নমস্কার, আমি সুতপা। Sutapa travel vlog আপনাদের সবাইকে স্বাগত। এখন ভোর সাড়ে পাঁচটা। আমরা চলে এসেছি হাওড়া স্টেশনে। আপাতত two two three zero three Howrah Gaya Vande Bharat এক্সপ্রেসে প্রথমে যাব গয়া, তারপরের গন্তব্য বেনারস। হাওড়া স্টেশন থেকে ট্রেন ছাড়বে ভোর ছটা পঁয়তাল্লিশে। চলুন, ছটা আঠাশে অবশেষে ট্রেন স্টেশনে ঢুকলো। কম সময়ে মাত্র ছ ঘন্টায় চারশো আটান্ন কিলোমিটার পথ পাড়ি দেবে এই ট্রেন। দ্রুততম এই ট্রেনের জার্নি কেমন কাটে তা এবার দেখা যাক। এর আগে এনজেপি থেকে হাওড়া বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনে অভিজ্ঞতা আছে আমাদের, কিন্তু দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসে উদ্বোধন হওয়া হাওড়া গয়া বন্দে ভারত ট্রেনের জার্নি আমাদের এই প্রথমবার। এসি চেয়ার ক্লাসে আমাদের সিট নম্বর এমনভাবে পড়েছে যে দরজা ঠেলে ঢুকতেই ডান দিকে আর বাঁ দিক মিলিয়ে মোট চারটি সিট। লাগেজ যে যার সিট নাম্বার অনুযায়ী ওপরে নির্দিষ্ট জায়গাতেই রাখতে হবে। ওদিকে ভোরের সূর্য উঁকি দিচ্ছে ট্রেনের শেষ প্রান্ত থেকে। এবারে ট্রেনে উঠে ফাইনালি বসে পড়তে হবে, কারণ নির্দিষ্ট সময়ে ট্রেনের দরজার অটো লক হয়ে যাবে। তারপর চাইলেও কেউ দৌড়েও এসে ট্রেনে আর উঠতে পারবে না। একটি কোচে সিটিং অ্যারেঞ্জমেন্ট দু ভাগে ভাগ করা, মানে অর্ধেক সিট রয়েছে উল্টো দিকে, যেভাবে আমরা বসেছি, তাতে ট্রেন আমাদের পিছন দিকে ছুটছে, আর বাকি অর্ধেক সিট সোজা দিকে মুখ করে। তবে কোনোটাতেই কোনো অসুবিধে নেই, কারণ ট্রেনের ভিতরে বসে চলমান ট্রেনের কোনো গতিবিধি বুঝতে পারবেন না। স্ক্রিনে দেখে বোঝা সম্ভব ঘন্টায় ট্রেন কত কিলোমিটার বেগে ছুটছে। জার্নির শুরুতেই চলে আসলো প্রত্যেকের জন্য জলের বোতল, নিউজ পেপার চাইলেও পেয়ে যাবেন। এই ট্রেনের চেয়ার কারের ভাড়া পার হেড এক হাজার তিনশো পঞ্চান্ন টাকা, আর এক্সিকিউটিভ ক্লাসের ভাড়া দু হাজার চারশো পনেরো টাকা খাওয়া দাওয়া সহ। আর চাইলে আপনারা উইদাউট ফুডও টিকিট কাটতে পারেন, তাতে ভাড়া কম পড়বে। তবে প্রয়োজনে কিছু কিনেও খেতে পারবেন এখান থেকে।
আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম ভোর সাড়ে তিনটে, আর এখন সাতটা বাজে। সকালের চা বিস্কুট সামনে দেখেই সবাই বেশ রিল্যাক্স মুডেই ট্রেন জার্নি উপভোগ করছি। চারজনের মধ্যে দুজনের উইন্ডো সিট, তবে জানলা বেশ বড় হওয়ায় সকলেরই বাইরের প্রকৃতির দিকে চোখ চলে যাচ্ছে বারে বারে। দিনের বেলা ট্রেন জার্নিতে এই এক সুবিধা, চেয়ার কার হলেও সবসময়ের জন্যই বাইরের দৃশ্য উপভোগ করা যায়। এবারে চলুন চা পর্ব সেরে ফেলা যাক। Ready mix instant tea powder গুলে ফেলা হলো গরম জলে, ব্যাস চা তৈরি। আপনারা চাইলে পরবর্তীতে কুড়ি টাকার বিনিময়ে বারে বারে চা কিনেও খেতে পারেন, তবে আমি চা প্রেমী নই, তাই চা পান আমি স্কিপ করেই গেলাম।
You have already done, please inform concerned coach owner. Thank you. Happy journey.
Zero bag unit ব্যবহার করুন। যৌক্তিক এবং পর্যাপ্ত কারণ ব্যতীত এই ইউনিট ব্যবহার করার জন্য পর্যাপ্ত জরিমানা আরোপ করা হতে পারে।
চা পর্ব মিটতে না মিটতেই রেডি করা হচ্ছে ওদিকে ব্রেকফাস্টের প্লেট। প্যান্ট্রি কার থেকে খাবার চলে এসেছে প্রত্যেক কোচের সামনে, সেখান থেকেই সার্ভ করা হচ্ছে প্রত্যেকের সিট নাম্বার অনুযায়ী। ওদিকে বন্ধু দোলার সমিতা ছোট্ট করে ঘুমিয়েও নিল ব্রেকফাস্ট আস্তে আস্তে। ব্রেকফাস্টে রয়েছে কেক, ব্রেড বাটার বা জ্যাম, ডিম অমলেট, ফ্রেঞ্চ ফ্রাই। মোটামুটি খাওয়া দাওয়া করতে করতেই কেটে যাবে এই পৌনে ছ ঘন্টা সময়। হাওড়া গয়া বন্দে ভারত এক্সপ্রেসের ছটি স্টপেজের মধ্যে প্রথম স্টপেজ হলো দুর্গাপুর স্টেশন। ট্রেন এসে থামলো সেখানেই। হাওড়া গয়া বন্দে ভারত এক্সপ্রেস হলো ভারতের ঊনষাটতম বন্দে ভারত এক্সপ্রেস ট্রেন, যা তিনটি রাজ্য পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড হয়ে বিহারের গয়া স্টেশনে গিয়ে থামবে। ছটা পঁয়তাল্লিশে এই ট্রেন হাওড়া থেকে যাত্রা শুরু করে আটটা পনেরোতে দুর্গাপুর স্টেশনে এসে থেমেছিল। আটটা চল্লিশে এখন থামলো আসানসোল স্টেশনে। এখানেও দু মিনিটের জন্য ট্রেন দাঁড়াবে।
बाएं तरफ खुलते हैं। দরজা বাম দিকে খোলা।
এবারে চলুন তিনটে কোচ পর ননদের সিট, সেখান থেকে না হয় একবার ঘুরে আসি। শেষ মুহূর্তে টিকিট কাটায় এই সিটটি একটু দূরেই পড়ে গেছে আমাদের। এখানে সবেমাত্রই ব্রেকফাস্ট দিয়েছে। খাবারে যেহেতু ভেজ নেওয়া ছিল, তাই ব্রেকফাস্টে আমাদের মতোই প্লেট, শুধুমাত্র ডিম অমলেটের পরিবর্তে দুটো ভেজ কাটলেট রয়েছে। প্রত্যেক কোচেই দুদিকে মুখ করে সিটের মিডল পোর্শনে বেশ বেশি স্পেস রয়েছে, মানে যাদের মিডল সিট তাদের মাঝের গ্যাপটা অনেক বেশি। নটা তেতাল্লিশে ধানবাদ জংশনে ট্রেন থামলো দু মিনিটের জন্য। হাওড়া থেকে ট্রেন ছাড়ার পর মোট সাতটি স্টপেজে ট্রেন থামে। প্রথমে আটটা পনেরোতে দুর্গাপুর, আটটা চল্লিশে আসানসোল, নটা তেতাল্লিশে ধানবাদ জংশন, দশটা তেরোতে পরেশনাথ, দশটা আটান্নতে কোডারমা আর সবশেষে সাড়ে বারোটাতে গয়া জংশন। পরেশনাথ স্টেশন ছাড়ার পর বাইরের দৃশ্য কিন্তু দেখার মতো। চারিদিকে ছোট ছোট ঢেউ খেলানো সবুজ পাহাড়, আবার ঘন পলাশ বনও চোখে পড়ছে। না জানি পলাশ ফুল ফুটলে এ পথের রং আরও কত রঙিন হয়ে যাবে। তবে যাই বলুন না কেন, বন্দে ভারত ট্রেনের জার্নি কিন্তু বেশ মজাই, কারণ কো প্যাসেঞ্জারদের বেশি দেখতে হয় না, তার চেয়ে বরং বাইরের দৃশ্যই বেশি চোখে পড়ে। ওদিকে আবার লাঞ্চও চলে এসেছে। ঘড়িতে সবেমাত্র এগারোটা পনেরো, তাতে এত কিছু খাবার শেষ করা মুশকিল। লাঞ্চে রয়েছে ভাত, রুটি, ডাল, মিক্স ভেজ, চিকেন, টক দই, গোলাপ জামুন। তাছাড়াও স্যানিটাইজার সহ ওয়াইপ টিস্যুও রয়েছে। আসলে সাড়ে বারোটার আগেই খাওয়া দাওয়া পর্ব শেষ করতে হবে ট্রেন থেকে নামার আগে। ট্রেন চলছে একশো কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে। চলুন, অসম্ভব সুন্দর কাটলো হাওড়া গয়া বন্দে ভারত ট্রেনের এই জার্নি। চারশো আটান্ন কিলোমিটার পথ মাত্র ছ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটে পৌঁছে গেলেও মনে হচ্ছে যেন খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেল এই পথ। ভারতবর্ষে এই দ্রুততম ট্রেন বন্দে ভারত প্রথম চালু হয়েছিল দু হাজার উনিশের ফেব্রুয়ারি মাসে, আর এখন দু হাজার পঁচিশের জানুয়ারি মাসে মোট ছেষট্টিটি ট্রেন সমগ্র ভারতবর্ষে চলছে বিভিন্ন রুটে। তাদের কোনোটাতে পনেরোটি কোচ, কোনোটিতে আবার আটটি, আবার কোনোটিতে কুড়িটি কোচও রয়েছে। তবে যে কোনো বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনের ভাড়া সাধারণের তুলনায় একটু বেশি হওয়াতে শেষ মুহূর্তেও অনেক সময় টিকিট পাওয়া যায়। ট্রেন থেকে নামার পর সব প্যাসেঞ্জারদের ছবি তোলার উন্মাদনা দেখে মনে হচ্ছে যেন সত্যি অন্যান্য সব ট্রেনের থেকে এই ট্রেন স্পেশালি বটে।
আসলে আমরা আজ চলেছি একশো চুয়াল্লিশ বছর বাদে আসা মহাকুম্ভ স্নানের উদ্দেশ্যে। কোথাও কোনো টিকিট না পেয়ে এই ব্রেক জার্নির সিদ্ধান্ত। প্রথমে হাওড়া থেকে গয়া আসলাম, তারপর গয়া থেকে এখন মহাবোধি এক্সপ্রেস ধরে প্রথমে পৌঁছাবো দীনদয়াল উপাধ্যায় জংশনে, সেখান থেকে আবার বেনারস, বেনারস থেকে আবার যাব প্রয়াগরাজ। যদিও চাইলে এই ট্রেনেই পৌঁছতে পারতাম প্রয়াগরাজ, কিন্তু ট্রেনে অসম্ভব ভিড়ের ভয়ে বেনারস থেকে সড়ক পথে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। বেনারসে বাবা বিশ্বনাথ দর্শন সেরে প্রয়াগে মহাকুম্ভ স্নান সেরে ফিরতি পথে মোগলসরাই বা ডিডিইউ জংশন থেকে শিয়ালদা রাজধানী এক্সপ্রেস ধরে বাড়ি ফেরা। আজ তবে এই পর্যন্তই থাক। আপনাদের সাথে দেখা হবে নতুন আর একটা ব্লগ নিয়ে নতুন আর এক জায়গায়। ততদিন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।